জ্যাকির নোংরামো থেকে প্রিয়াকে বাঁচাতে মোক্ষম চাল দিচ্ছে শ্যামলী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে শ্যামলী সুবলের কাছ থেকে সেই নাম্বারটা জোগাড় করে নিয়ে আসে, যেই নাম্বারটা থেকে কিনা সুবলকে ফোন করে এই সমস্ত কথাগুলো বলা হয়েছিল। আর তখনই শ্যামলী ভাবে এই নাম্বারটা আমি স্যারকে দেখাবো, তারপর যা হবার হবে। অন্যদিকে অপরাজিতা আর রোহিণী চলে এসেছে অনিকেতের জন্য খাবার নিয়ে। কিন্তু অনিকেত তখন বলে, না মামুনি, আমি এখন খাবার খাবো না। মামুনি তখন বলে, আমি জানি অনি, তোর খুব কষ্ট হচ্ছে, কষ্ট হওয়াটাই স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু কি করবি বল, আর তো কোনো উপায় নেই, তুই না হয় একটু শান্ত হ। আর তখনই অনিকেত বলে, কি করে শান্ত হব, এরপরে আর কি করে শ্যামলীকে বিশ্বাস আর ভরসা করব। সমস্ত বিশ্বাস উনি একেবারে শেষ করে দিল। অপরাজিতা বলে, আমি বলেছিলাম না এই মেয়েটা কাউকে শান্তিতে থাকতে দেবে না, এই মেয়েটার ধর্মই হচ্ছে এটা, কোনোভাবে কাউকে শান্তিতে দিতে চাইই না। আর তখনই শ্যামলী বলে অন্যদিকে, স্যার আসবো? অনিকেত বলে, কি ব্যাপার, আপনি এখানে কি করতে এসেছেন? শ্যামলী তখন বলে, স্যার আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল, যেগুলো আপনাকে না বললেই নয়। অনিকেত বলে, কি কথা, আমি তো সেটাই বুঝতে পারছি না। শ্যামলী বলে, এই যে নাম্বারটা, এই নাম্বারটা থেকে সুবলকে ফোন করা হয়েছিল, তারপরেই সুবল ওই সমস্ত কথাগুলো শুনে এই বাড়িতে চলে এসেছিল আপনাকে অপমান করবে বলে। আপনি দয়া করে এই নাম্বারটা একবার ফোন করে দেখুন স্যার, আমি এখনও ফোন করিনি। তখনই অপরাজিতা বলে, আবার আবার এই মেয়েটা একটা নাটক করতে শুরু করেছে। অনিকেত বলে, দেখুন শ্যামলী, আমার এখন ভালো লাগছে না, আপনি প্লিজ এই ঘর থেকে যান। শ্যামলী তখন বলে, না স্যার, এটা বললে তো আমি শুনবো না, আমার বিরুদ্ধে যারা এত বড় ষড়যন্ত্র করেছে তাদেরকে স্যার আমি তো ছেড়ে দিতে পারবো না, আপনি দয়া করে একবার ফোনটা করুন। কিন্তু অনিকেত কোনোভাবেই ফোন করতে চায় না আর বলে, বললাম তো আমি ফোন করব না। রোহিণী বলে, শ্যামলী, শ্যামলী তুমি ঘরে যাও, তুমি একটু ঘরে গিয়ে বিশ্রাম নাও। শ্যামলী তখন বলে, আমি ঘরে গিয়ে কি করে বিশ্রাম নেবো রোহিণী দিদি, সত্যিটা তো সামনে আসা দরকার বলো। অপরাজিতা বলে, দেখতে পাচ্ছ না অনি বলছে এখন তোমার কাছ থেকে কোনো কথা শুনবে না, তাহলে এই জিনিসটা কেন করছো? এর মধ্যেই অনিকেত তখন বলে, আমি তো বললাম আপনার কোনো কথা আমি এখন শুনবো না, তাহলে শুধু শুধু কেন জোর করছেন, বেরিয়ে যান, বেরিয়ে যান, এই ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যান। তিস্তা আপনার সম্বন্ধে অনেক ভালো কিছু বলেছিল, তারপর থেকে আমি বুঝতে শিখেছিলাম যে আপনি সত্যি একটা মানুষ আর আপনি অনেক সময় অনেক ভালো কাজও করেছেন, কিন্তু এখন আমি পুরো ধারণাটাকে উড়িয়ে দিলাম, যান এখান থেকে। এই বলেই শ্যামলীকে ঘর থেকে বারো পর্যন্ত করে দেয়। অপরাজিতা বলে, অনি তুই এই মেয়েটার ওপর রাগ করে খাওয়া বন্ধ করিস না, বিশ্বাস কর এই মেয়েটা কখনো কাউকে শান্তিতে থাকতে দেবে না বলেই ঠিক করেছে, তুই এসব নিয়ে মাথা ঘামাস না, নে খাবারটা খেয়ে নে দেখি। কিন্তু অনিকেত খাবার খেতে চাই না আর বলে, আমার ভালো লাগছে না মামুনি।
অপরাজিতা চলে যায়। রোহিণী তখন খাবারের প্লেটটা রেখে বলে, দেখ আমি বুঝতে পারছি দাদাভাই, তোর একটা চিন্তা হচ্ছে, আমি জানি, কিন্তু শ্যামলী কেন চুপ করে থাকবে বল? ও যদি কোনো অন্যায় করে না থাকে, যে বা যারা ওর বিরুদ্ধে এত বড় ষড়যন্ত্র করেছে তাদেরকে তো ও সামনে আনার চেষ্টা করবেই, এটা তো একটা সাধারণ ব্যাপার, আমি হলেও হয়তো করতাম। তুই একবার বরং কথা বলে দেখ বুঝলি, ওই ফোন নাম্বারটার সাথে কে এত বড় ষড়যন্ত্রটা করলো। তার মধ্যেই অনিকেত তখন বলে, আমি একবার তিস্তাকে ফোন করব, তিস্তাকে ফোন করে সবটা জানাবো। অন্যদিকে দেখা যায় শ্যামলী কান্নাকাটি শুরু করেছে ঘরে গিয়ে আর বলে, মহেশ্বর, এ তুমি কোন পরীক্ষার মধ্যে আমাকে ফেললে? আমি তো ভেবেছিলাম সব কিছু ঠিকই হয়ে গেছে, স্যার হয়তো আমার ওপর সেই ভরসাটা রাখতে শুরু করেছে, কিন্তু তার আগেই যে সব কিছু শেষ হয়ে গেল, আমি যে আর বুঝতে পারছি না কি করব। এটা একদমই ঠিক হলো না। এর মধ্যেই প্রিয়া জেনে গেছে সবটা। প্রিয়াকে ওই ভিডিওটা দেখিয়ে দেয় জ্যাকি। ভিডিওটা দেখার পর প্রিয়ার অবস্থা ভীষণই খারাপ হয়ে যায়। আসলে জ্যাকি তো অনেকদিন ধরেই প্রিয়াকে ডিস্টার্ব করছিল, আর জ্যাকিকে শায়েস্তা করতে এসেছিল শ্যামলী। শ্যামলীর চটটা হজম করতে পারেনি জ্যাকি, সেই জন্যই চেঞ্জিং রুমে ক্যামেরা লাগিয়ে রেখে দিয়েছিল। আর যখন প্রিয়া ড্রেস চেঞ্জ করছিল, সমস্তটা ওই ভিডিওতে ওঠার পর প্রিয়াকে ওই ভিডিওটা দেখানো হয়। সেটা দেখার পর ভীষণ কান্নাকাটি করছে আর বলে, জ্যাকি তুই তো আমাকে ভালোবাসিস বল, এই ভিডিওটা যদি লোক সমাজে তুই দিয়ে দিস আমারও তো মান সম্মান সব শেষ হয়ে যাবে। আমি হাত জোর করে বলছি তুই এই ভিডিওটা ডিলিট করে দে। কিন্তু জ্যাকি এই ভিডিওটা ডিলিট করতে চায় না আর বলে, এই ভিডিও তো আমি ডিলিট করবো না মনা, এত সহজে আমি এই ভিডিও কি করে ডিলিট করব। এটা যে আমার কাছে একটা সুবর্ণ সুযোগ। শোন, এই ভিডিও আমি ডিলিট করব না, বরং তোকে আমার কাছে আসতে হবে, আমাকে সন্তুষ্ট করতে হবে। আজ এক কাজ কর, তোর বাড়ির সামনে যে পার্কটা রয়েছে না, সেখানে সন্ধ্যে 7টার সময় আমি তোর জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করব। তুই আসবি, তারপর তুই আর আমি একটা হোটেলে যাবো, আর সেখানে সারাটা রাত আমরা অনেক ভালোবাসবো একে অপরকে। তুই বুঝতে পারছিস তো আমার কথাটা? আর তুই যদি না আসিস না, এই ভিডিওটা আমি কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেবো, তখন তোর কেমন লাগবে বলতো প্রিয়া? এরপর প্রিয়া ভীষণই কাঁদছে আর বলে, এরকমটা করিস না, একটা মেয়ের সম্মান নিয়ে তুই কিছুতেই ছিনিমিনি খেলতে পারিস না। তখনই ও বলে, পারি, অবশ্যই পারি, তোর কি দরকার ছিল তোর দিদিদেরকে এখানে নিয়ে এসে আমাকে শায়েস্তা করার কি খুব দরকার ছিল বল? আমি সবার সামনে ওর হাতে চড় খেয়েছি, তুই কি করে ভাবলি যে ওই চড়টা আমি এত সহজে হজম করে নেব? না না, ওই চড়টা এত সহজে হজম করা যায় নাকি বল? এবারে তুই বুঝবি জ্যাকি কি জিনিস, জ্যাকিকে শায়েস্তা করা অতটাও সহজ কাজ না। এরপর প্রিয়া কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসে, এসেই শ্যামলীর ঘরে ঢুকেছে। শ্যামলী তখন বলে, প্রিয়া দিদি তোমার কি হয়েছে গো, তুমি কাঁদছো কেন? কি হয়েছে? ওই ছেলেটা আবার কিছু করেছে? কি করেছে বলো? এরপর প্রিয়া ভীষণ কান্নাকাটি করতে থাকে। প্রিয়াকে আর সামলাতে পারে না শ্যামলী, রোহিণীকে ডেকে নিয়ে এসেছে। এরপর রোহিণী আর শ্যামলীকে সমস্ত কথা খুলে বলে দিয়েছে প্রিয়া আর বলে, আমার সম্মান এখন জ্যাকির হাতে, ওই ভিডিওটা যদি একবার ভাইরাল করে দেয় তাহলে যে সব সর্বনাশ হয়ে যাবে।
তখন শ্যামলী বলে, ওই ছেলেটা এতটা মরিয়া হয়ে গেছে? তখন রোহিণী বলে, তুমি যখন ওকে চড় মারলে না শ্যামলী, তখনই আমি বুঝতে পেরেছি জল অনেক দূর গড়াবে, এইবার কি হবে? তখনই শ্যামলী বলে, ওকে আমি ছাড়বো না, ও আমার প্রিয়া দিদির কোনো ক্ষতি করতে পারে না, ওকে এর মাসুল দিতেই হবে। তখনই প্রিয়া দিদির মা দরজায় দাঁড়িয়ে সমস্ত কথা শুনে নিয়েছে। এরপর ভীষণ কাঁদতে থাকে আর বলে, প্রিয়া, প্রিয়া এসব কি করে হলো আমায় বল প্রিয়া, চুপ করে থাকিস না। কেন কেন তুই বুঝতে পারলি না যে ও এত বড় একটা বাড়ির ছেলে, ওকে ওকে শায়েস্তা করতে গিয়ে তুই নিজে জব্দ হয়ে যাবি। এবার কি করবি তুই? আমাদের মান সম্মান সব তো ধুলোয় মিশে যাবে। তুই যে এই বাড়ির মেয়ে, এবারে তো সবাই নোংরামো বলবে এই পরিবারটাকে, কি করবি এবারে? তখনই প্রিয়া দিদিকে বোঝাতে শুরু করে আর প্রিয়া দিদির মাকে বোঝাতে শুরু করে শ্যামলী আর বলে, তোমরা একটু শান্ত হও, বিপদের সময় সবসময় মাথা ঠান্ডা রাখতে হয়। ওদের চেঁচামেচি শুনে চলে এসেছে সবাই, অনিকেত, ঠাম্মি, অপরাজিতা, তারপরে সূর্য, সবাই এসে জিজ্ঞেস করে কি হয়েছে, এত চেঁচামেচি কিসের? তখনই প্রিয়া দিদির মা সবটা বলতে শুরু করে আর বলে, অনেক দিন ধরেই প্রিয়ার কলেজে একটা ছেলে প্রিয়াকে জ্বালাচ্ছিল, জ্যাকি বলে নাম, তার বাবা পুলিশের কর্মরতা, আর তাকে জব্দ করে দিয়েছিল শ্যামলী। শ্যামলী গিয়ে সেই ছেলেটাকে চড় মারে আর তারপরে সেই ছেলেটা বদলা নিতে প্রিয়ার সমস্ত ভিডিও করে রেখে দিয়েছে আর ভয় দেখাচ্ছে সেটা নাকি এখন সব জায়গায় ছড়িয়ে দেবে। তখনই অপরাজিতা বলে, এই মেয়েটা, এই সব কিছুর পেছনে আবার রয়েছে এই মেয়েটা, আমি তোকে বলেছিলাম না ছোট, এই মেয়েটাকে ভরসা আর বিশ্বাস কোনোভাবেই করা যায় না। এবার তুমি বলো শ্যামলী, তুমি কি করে প্রিয়াকে বাঁচাবে এত বড় বিপদ থেকে? শ্যামলী তখন বলে, প্রিয়া দিদিকে বাঁচাতে তো হবেই, তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব। অনেকে তখন বলে, কি করবেন আপনি, কি করবেন? দেখতেই তো পারছেন ছেলেটা কতটা ভয়ঙ্কর, তারপরে আবার বলছেন আপনি কিছু করতে পারবেন? শ্যামলী তখন বলে, যে বা যারা অন্যায় করেছে তাদেরকে তো শাস্তি দিতেই হবে, তাই না স্যার? শাস্তি আমি দেবই, আপনি চিন্তা করবেন না, তার ব্যবস্থা আমি করবই। আর এরপর অনিকেত ভাবে কি করে শ্যামলী সবটার ব্যবস্থা করবে, আর শ্যামলী ঠিক করে নিয়েছে কি করে ওই ভিডিওটাকে ওই ফোন থেকে ডিলিট করাবে, মোক্ষম চালটা শ্যামলীই দেবে।